বল বুড়িমা লেখা আছে এই হচ্ছে লেখা আছে বুড়িমা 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 মরে গেছে কিন্তু এটা রেখে গেছে বাপ কি আওয়াজ রে ভাই হ্যাঁ সত্যি মোটা ঠিক বলেছে বোমের গলা ভেঙে গেছে মনে আছে এ পাড়া ও পাড়া ঝগড়া হচ্ছে এরকম না না ঠিক আছে গলা ভাঙবে কোজি বছরে একবার একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসেছিস ভাই গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়ি গেছে তাই না দেখি জশনে আম্মাদে রাসূল এর বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার

बीबी आमना के फूल जश्न यमन के रसूल अल्लाह की गाना बीबी आमना के फूल अल्लाह की गाना जश्न यमन के रसूल अल्लाह की गाना बीबी आमना के फूल अल्लाह की गाना अल्लाह की गाना बोलो अल्लाह की गाना sne yamad rasool allah hi naga bibi apna ke phone allah hi naga dusmani yamad rasool allah hi naga bibi apna ke phone nahi anka maapre baap হিকি আওয়াজ রে ভাই হ্যাঁ হ্যাঁ প্রতি মোটা ভাই ঠিক বলেছ গলা ভেঙে গেছে মোনাছে পাড়া ও পাড়া ঝগড়া হচ্ছে রে না না ঠিক আছে গলা ভাঙবে 거지 বছরে একবার একবার গলা না ভাঙলে মনে থাকবে কী করে যে এমন একটা শিল বিতরা নিয়েছিস ভাই গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়ি গেছে তাই না আবার আমি একবার চান্স দেবো তোমাদের গলা ভাঙে ভাঙুক তবে জোরে আওয়াজ দিতে হবে উপহার থাকবে তোমাদের জন্য দুটো ছন্দ গাইবো রেডি আর একবার দেখবো জোরে আওয়াজ দেবে তারপর অন্য কলিতে যাব জশনে আমদের माशाल्लाह सुंदर आवाज दीजिए देख छो तो काके स्टेज पे देखो देख जश्न ए यामा दे दसो बीबी आमना के फोर अल्लाह ही आला बोलो अल्लाह ही आला अल्लाह ही आला बोलो अल्लाह ही आला जश्न ए यामा अल्लाह ही आला बीबी आमना के फोर

ने হলুদ গেঞ্জের কালো জামা একবারে দুটো হবে না একটা করে হবে কোনটা নেবো বলো হলুদ বেশি না কালো বেশি তা তো হবে ও মোটা মতো দেখতে ওকে আর এটা আমার মতো ছিল ঠিক ঠিক একদম কচি তোর তো মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে আয় স্টেজে যায় এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে এ হলুদ গেঞ্জি তুই বস বাবা এই তুই বস হ্যাঁ এটা আসুক আর আর একজনকে দেবো আর একজনকে দেবো কে আমি জানি না কে আসবে স্টেজে তবে এটা হলো লাস্ট ছন্দ শেষ ছন্দে আমি আর একজনকে তুলবো তবে হাত তুলে এবার आवाज দিতে হবে এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক সামনে মেয়ের আছে দরকার নেই ভাই অসুবিধা নেই ভালো আছিস কোচি তো দাঁত কি হয়েছে একটা ও মা একটা দাঁত নিয়ে এই দাঁতের ফাঁক দিয়ে আস্তে বেরিয়ে গেছে সব জোরে আওয়াজ দিল কি করে ঠিক আছে দেখি তারপরে আর একজনকে নেব রেডি সবাই তোমরা বসো আচ্ছা একটা কাজ করি উপহারটা বলেই দিই হয়তো আরো জোরে হতে পারে এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই শুনবে কি উপহার বুড়িমা গজল শুনেছো সবাই বুড়িমা গজল শুনেছো বুড়িমা শুনেছো সবাই ও বুড়ি তো আর বেঁচে নেই বুড়ি মরে গেছে বুড়ি মরে গেছে বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে কি ওইটাই তো গন্ডগোল বুড়ি এখন কি রেখেছে মানে বুড়ি তো ভীষণ ভাইরাল এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে কি জিনিস রেখে গেছে এই একজন পেয়ে গেল আর একজনকে দেবো আর একজনকে দেবো বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেব ঠিক আছে আর একজনকে তুলবো দেখি কে আছো রেডি সবাই সবাই রেডি আছো এক আওয়াজ গাইবে দেখি দেখি કોકા ગઝલ আমাকে દે અમાકે કી શૌમનાસ તહા એકેબારે જઝબાતી હોય ગલે હોબે ના ગઝલ તો અમાકે ગાઈતે દે

তাহলে তাই হোক আচ্ছা যাই হোক এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো কই দাও মাইক দাও আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে সেই জিনিসটা আমি তোমাদের দেবো তোমরা খুশি হবে তো মাইকটা ধরো তোমার নাম বলো ওদিকে ঘোরো কোথায় বাড়ি তোমার এই গ্রামে বিয়ে হয়েছে তোমার তোমার নাম একটু বলো মিরাজ মিরাজ কোথায় বাড়ি

বুড়িমা বুড়িমা লেখা আছে এই হচ্ছে উপহার লেখা আছে বুড়িমা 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 মরে গেছে কিন্তু এটা রেখে গেছে এখন এটাই আমি দুজনকে উপহার করব এটা হচ্ছে আমার গজলের বই যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে এখন তার গান বাজনা চলে না সে ঘরের মায়েরা বলেন বোনেরা বলেন ভাই বাবাজি যারা আছে এখন গান টান সব মুছে গেছে এখন গজল ভক্ত হয়েছে ওয়াজ নাসিয়াত শোনে তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য এই গজলে বইটা বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে এটা দিলে তোমরা খুশি তো অনেক মাসা আল্লাহ তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার তকবীর হবে না রাই তকবীর তকবীর একটু জোরে হবে না নারী তকবীর হ্যাঁ আলহামদুলিল্লাহ এবার চুপচাপ বসো এরকম বুড়ি আমার কাছে এখন অনেক আছে যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো ঠিক আছে ইনশাল্লাহ